আসসালামু আলাইকুম। আমরা যারা যারা প্রবাসে আছি, আমরা চাইলে এভাবেও সুন্দর একটা বাগান করতে পারি শাকসবজির। যেখানে যার যতটুকু সুযোগ আছে, সুযোগের সুন্দর ব্যবহার আমরা চাইলেই করতে পারি, যদি আমাদের মনের ভিতরে সদিচ্ছা থাকে। দেখেন, এইটা কাতারের একটা ওয়ার্কশপ, তার পিছনে আমরা কিছু সবজি রোপণ করছি, আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে। এগুলো যেগুলো দেখতেছেন কলমি শাক, এখানে আছে ডাঁটা শাক, টমেটো গাছ, এইটা একটা ফলের গাছ, ডালিম গাছ, বেদানা যেটা বলি আমরা। একটা আম গাছও আছে। এইখানে কিছু ডাঁটা শাক আছে যেগুলো কেবল হচ্ছে ছোট ছোট। আর এখানে আমরা রসুন লাগাইছি, পেঁয়াজ লাগাইছি, মানে এটা ভালো লাগে আর কি, ঠিক আছে। এখান থেকে আমরা যে খুব বেশি আর্ন করি বা খুব বেশি খেতে পারি বিষয়টা তা না, আমাদের মাঝে মাঝে আমরা খাই, ভালো লাগে যে নিজের হাতে কিছু আমরা রোপণ করলাম, সেখান থেকে কিছু আসলো, এই এটা অন্যরকম আনন্দ। এইটা হচ্ছে খুব সম্ভবত সরিষা, যদি ভুল না করি আর কি। তো ম্যাক্সিমাম কলমি শাকগুলো বেশি হয়ে গেছে। এটা একটা আখের গাছ, এটা আমরা ফুলকপি ফুলকপি হিসেবে লাগাইছিলাম, কিন্তু ফুলকপি হয় নাই, গাছটাই দিন দিন বড় হয়ে যাচ্ছে। এইটাও এক ধরনের সবজি, নাম বলতে পারবো না, আপনারা কেউ জেনে থাকলে জানাবেন। এগুলো এক ধরনের ডাঁটা শাক। এইখানে আমরা লাগাইছি, বলতে পারতেছি না কি হচ্ছে এগুলো। এর আগেও আমরা অনেক কিছু লাগাইছি, খাইছি, ওগুলো শেষ হয়ে গেছে। এই যে লাউ গাছ আমাদের।
ভালোই লাগে কিন্তু দেখতে, তাই না? মানে মরুর এই দেশে যে সবুজায়ন করা সম্ভব যদি আপনার সদিচ্ছা থাকে। এদেশের মাটিও অনেক উর্বর, আর আমরা মাটিতে অনেক জৈব সার দিয়ে থাকি, যেটা আমরা ওই যে খাওয়া দাওয়া করার পরে বা সবজি কাটার পরে যে উচ্ছিষ্ট থেকে যায়, ওইটাই আমরা এখানে সার হিসেবে ইউজ করি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সবাই যে যার অবস্থান থেকে চেষ্টা করবেন, একটু দেখবেন ভালো লাগবে। আজ আমি আসছি কলমি শাক খাবো, তাই কলমি শাক তুলবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।